আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ধানের বীজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমানে আমন ধানের সিজন চলতেছে, আর এই সিজনে যারা চারা রোপণ করবেন, চারা রোপণের আগে অবশ্যই কিছু স্টেপ ফলো করতে হবে। উচ্চ ফলনশীল বীজের জন্য যারা আগ্রহী তাদের জন্য কিছু স্টেপ ফলো করার খুবই জরুরি। যে সকল জমিতে অতিরিক্ত পানি থাকে সে সকল জমির জন্য বি আর এগারো খুবই উচ্চ ফলনশীল একটি বীজ। বি আর এগারো বাংলাদেশের একটি জনপ্রিয় আমন ধানের জাত। এটির প্রচলিত নাম হচ্ছে মুক্তা। এই ধানের জাত তিরিশ দিনে প্রায় পঁয়ত্রিশ সেন্টিমিটার লম্বা হয়, ফলে বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার অর্থাৎ জমিতে আট থেকে দশ ইঞ্চি পানি থাকা সত্ত্বেও এই বীজ রোপণ করা সম্ভব। এর ফলন একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলে। এর উচ্চতা হচ্ছে একশো পনেরো সেন্টিমিটার। চাল মাঝারি আকারে মোটা হয়। প্রতি একরে অর্থাৎ একশো শতক জমির জন্য দশ কেজি বীজ যথেষ্ট। রোপণের দূরত্ব পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার। প্রতি এক শতাংশ জমিতে এক মণ করে ধান হয়। এক একর জমিতে আপনার একশো মণ ধান হয়ে থাকে। বপনের উপযুক্ত সময় হচ্ছে একে আষাঢ় হতে বিশে আষাঢ় পর্যন্ত। দশে কার্তিক হতে পনেরোই অগ্রহায়ণের মধ্যে ধান পাকে এবং এটি যে সকল জমিতে পানি থাকে ওই সকল জমির জন্য খুবই উচ্চ ফলনশীল জাত হিসেবে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।